এখানে এলে কিন্তু তোমরা পুরোটাই হ্যান্ডমেড লোডার তোমরা পেয়ে যাচ্ছ। দেখো পুরোটাই মনে হবে কি একটা ছোট হাতি। আজকের দিনে দাঁড়িয়ে একদম নতুন একটি মডেল তোমাদেরকে দেখাচ্ছি। নতুন ফিচার্সে কিন্তু ভাই গাড়িটা রেডি করিয়েছে।
হেডলাইটের সাথে সাথে দুটো আমরা আলাদা ফগ লাইট দিচ্ছি অন্ধকারে আরো সুন্দরভাবে গাড়ি চালানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ভাই ডালা কত বাই কত থাকছে? চলো আজ আমরা একটি নতুন মডেলের লোডার দেখে নিই। কিন্তু হ্যাঁ, এর আগে আমরা কিন্তু প্রচুর লোডার দেখেছি, সেখানে কিন্তু প্রচুর ভেরিয়েন্ট দেখেছি, কিন্তু আজকেও একটি নতুন ব্র্যান্ড এবং নতুন একটি E-Rickshaw যেটা হচ্ছে লোডার থাকবে। তো এই লোডারের সম্বন্ধে আজকে আমরা জানবার চেষ্টা করবো এবং তোমাদের দেখাবো এই লোডারে কি থাকছে। তো আজ থেকে বহু পূর্বে আগে তোমাদেরকে লোডার যে সমস্ত দেখিয়েছিলাম পুরো কোম্পানির ব্র্যান্ড ছিল। তবে হ্যাঁ, এটাও কিন্তু অবশ্যই ব্র্যান্ড। তবে হ্যাঁ, এই মুহূর্তে কি ব্র্যান্ড থাকছে প্রত্যেকটা জিনিস জানবার জন্য কি করতে হবে, শুরু থেকে শেষ অবধি থাকতে হবে এবং বন্ধুদেরকে শেয়ার করতে হবে। কারণ কি, এই লোডারের জন্য কিন্তু তোমরা প্রচুর আমাকে ফোন করো যে দাদা লোডার কোথায় ভালো পাবো। হ্যাঁ, তো আজকের দিনে দাঁড়িয়ে আর তোমাকে খুঁজতে হবে না কোথায় পাবে। তো আজকেই আমি চলে এসেছি কোথায়, যেটা হচ্ছে হাবড়াতে। তো এখানে এলে কিন্তু তোমরা পুরোটাই হ্যান্ডমেড যেটা হচ্ছে লোডার তোমরা পেয়ে যাচ্ছ। আমি একটু ওভারঅল তোমাদেরকে আগে পুরোটা ভিউটা দেখিয়ে দিচ্ছি কি থাকছে এবং কি থাকছে এই গাড়ির ওভারঅল ভিউ। ওভারঅল ভিউ তোমরা যদি দেখো পুরোটাই মনে হবে কি একটা ছোট হাতি, একদম তাই, যেটা আমার মনে হচ্ছে। হ্যাঁ, বাস্তবিক। তো এর আগে যে সমস্ত আমরা গাড়ি দেখেছি ব্র্যান্ডেড দেখেছি, তো সেখানে কিন্তু আমরা কোথাও না কোথাও এই সিটটা কিন্তু নড়বড়ে দেখেছি, একদম তাই নড়বড়ে দেখেছি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু নড়বড়ে আর দেখতে হচ্ছে না। তবে আজকে আমার সাথে আছে সুজয় ভাই, যেটা হচ্ছে এখানকার অনার। কেমন আছে বলো?
ভালো দাদা, একদম একদম ভালো, একদম ভালো।
একদম ভালো আছো তো? তো কি তোমার কোম্পানির নাম কি থাকছে?
আমার কোম্পানির নাম হচ্ছে ME মেঘনা মোটরস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনারা গাড়ি তো অনেকেই দেখেছেন দাদা, অনেকেই ভিডিও করেছো, ঠিক আছে।
হুম, একদম,
তো আমাদের যে গাড়িটা এই যে আছে, ঠিক আছে, এই গাড়িতে আমাদের নতুনত্ব অনেক কিছু দেওয়া আছে এর মধ্যে, আমি এক এক করে সব বলবো।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, একদম তাই।
প্রথমে আমি আসবো রাইডিং পজিশন, যে একটা ড্রাইভার যে বসে গাড়ি চালাবে তার একটা কমফোর্টেবলের ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই,
আনকমফোর্টেবল হলে কিন্তু ব্যাক পেন হবে, কোমরে ব্যথা হবে দীর্ঘদিন গাড়ি চালালে পরে।
একদম,
তো সেই কারণে আমরা ড্রাইভারের কমফোর্টেবল নিয়ে এসেছি, একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো এইখানে আমাদের ড্রাইভার যে চালাবে তার জন্য আমাদের অনেক সময় ড্রাইভারের পা ব্যথা হয়ে যায়, আমরা পা রাখার জন্য এখানে পাইপ দিয়েছি।
হুম হুম, একদম। আচ্ছা আচ্ছা, very good, very good, very good,
চালাতে চালাতে পা ব্যথা হয়ে যাবে, পা উঠিয়ে এইভাবে গাড়ি চালাবে, ঠিক আছে। তারপরে কি হচ্ছে, আমাদের এই যে পজিশনটা, আমাদের পিঠ কিন্তু এই পিছনে ঠেকতে হবে।
একদম,
গাড়ি তো অনেকেই তৈরি করে, কিন্তু রাইডিং পজিশন কিরকম হয় আমি জানি না, আমাদের কিন্তু টোটালি রাইডিং পজিশন সেভাবেই তৈরি করা।
হুম
এই দেখো আমি বসেছি, রাইডিং পজিশনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে।
হুম হুম, একদম তাই।
তো হয়ে গেল, দেখালাম রাইডিং পজিশন।
না, এখানে একটা সব থেকে বড় প্রশ্ন থাকে যে বন্ধুরা কি, যেটা হচ্ছে রাইডিং পজিশনে কিন্তু একটা জিনিস সত্যি খুবই মাথায় রাখার দরকার, যেটা ভাই তোমাদেরকে বলছিল, একটু তোমাদেরকে একটু ক্লিয়ার করি। যেখানে তোমরা দেখতে পাচ্ছ এই স্পেস, সত্যি তাই, এই স্পেসটাই কিন্তু সব থেকে বড় একটা গাড়ির ড্রাইভার স্পেসে। যদি আমাদের এটা একটু কাছে চলে আসে, সেই জায়গায় কিন্তু দাঁড়িয়ে মানে গাড়ি চালাতে কিন্তু একটু অস্বস্তি বোধ হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অনেকটা অনেকটা স্পেস এইখানে আমরা দেখতে পাচ্ছি। সাথে সাথে আরেকটা জিনিস খুব ভালো একটা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে হ্যান্ড ব্রেক। আমরা সাধারণত হ্যান্ড ব্রেক দেখে থাকি এরকম সাইডে বা এরকম সাইডে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে একদম নতুন একটি মডেল তোমাদেরকে দেখাচ্ছি, সেখানে একদম সত্যিই তাই নতুন ফিচার্সে কিন্তু ভাই গাড়িটা রেডি করিয়েছে, যেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ হ্যান্ড ব্রেকটা থাকছে একদমই সামনে। সাথে বাকি তো ভাই বলছেই, তারপরে যেটা থাকছে এখন ভাই ট্যাব মিটার লাগিয়েছে, এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর ট্যাব মিটার থাকছে এবং খুবই একটা ইউনিক ডিজাইন থাকছে। প্লাস এখানেও তোমরা এলইডি একটা পেয়ে যাচ্ছ। তো ভাই যেটা বলছিল যদি তুমি যদি একটু ক্লিয়ার করো।
হ্যাঁ, তো আমাদের এই দিকটা হয়ে গেল।
হ্যাঁ,
এবার সামনের যে ব্যাপারটা আছে, আমাদের হেডলাইটের সাথে সাথে দুটো আমরা আলাদা ফগ লাইট দিচ্ছি অন্ধকারে আরো সুন্দরভাবে গাড়ি চালানোর জন্য।
আচ্ছা আচ্ছা, একটা, আচ্ছা আচ্ছা,
তো আরো আমরা কি দিচ্ছি, সামনে ওয়াইফার তো আছে, ডবল লুকিং গ্লাস আছে।
হুম হুম হুম,
এটার সাথে সাথে আমরা সামনের পজিশনে আমরা কেরিয়ার দিয়ে দিয়েছি।
হ্যাঁ
অনেক সময় কি হয়, একটা স্টেপনি টায়ার বা দড়ি এইসব নেওয়ার জন্য জায়গা থাকে না পিছনে মাল নেওয়ার পরে, ওই কারণে আমরা সামনে কেরিয়ার দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই, হুম,
এই কেরিয়ারে তোমরা জিনিস নিয়ে যেতে পারবে।
একদম তাই।
প্লাস এখানে 500 থেকে 700 কেজি আরামসে আপনারা চাপাতে পারবেন ওপরটাতেই।
মানে ওপরটাই বলছো কি?
হ্যাঁ, 500 থেকে 700 কেজি আপনারা চাপাতে পারবেন।
হ্যাঁ, 500 থেকে 700, হ্যাঁ, চ্যালেঞ্জের সাথে বলছি, সত্যি তাই।
পুরো চ্যালেঞ্জ, পুরো চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জের সাথে বলছি আমি, একদম একদম।
এটা কি মানে না, আমার তো একদম বন্ধুরা সত্যি তাই, মানে কোথাও না কোথাও ফার্স্ট ভিডিও যদিও ভাইয়ের, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তো বিশ্বাসই করতে পারছি না যে এখানে আমরা 500 থেকে 700 কিলো লোড ক্যাপাসিটি করতে পারবো। সত্যি তাই, thank you ভাই এরকম ভাবে গাড়ি বিশেষ করে প্রোভাইড করবার জন্য বন্ধুদের।
একদম একদম।
হ্যাঁ, তারপরে যেটা তুমি বলছিলে বলো।
তারপরে আমাদের যে গাড়িটা সম্পূর্ণ জিআই লোহা দিয়ে তৈরি করা, আমরা নন জিআই কাজ করি না।
আচ্ছা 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 আচ্ছা, একদম। যে জিআই সম্বন্ধে একটু জানতে হলে একটু আমাদেরকে দেখতে তো হবে যে জিআইটা কি। চলো আমরা একটু জিআইটা দেখে নিই যে জিআইটা কি থাকছে। সুজয়, যেটা তুমি বলছিলে, এই থাকছে জিআই, তাই তো?
এই যে জিআই দেখো, আমাদের এই জিআই লোহা দিয়ে সম্পূর্ণ গাড়ি তৈরি হচ্ছে।
হুম হুম
আরো ইয়ে হচ্ছে সাদা লোহা, যেই লোহাতে জং আসবে না, দীর্ঘদিন যদি বৃষ্টিতে ভেজে বা রঙও যদি আপনার গাড়ি থেকে উঠে যায়, ঠিক আছে, তাহলে পরেও আপনার গাড়ি জং আসবে না, সাদাটাই সাদাই থাকবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জিআই লোহার গুরুত্বপূর্ণ বিষয়।
একদম।
তো তারপরে আমাদের থাকছে জিআই আরো স্টক আছে, দেখিয়ে দিতে পারো।
হুম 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 হুম।
আমাদের এখানে জিআই এই যে আছে।
একদম তাই। মানে ম্যানুফ্যাকচারিং ইউনিটে যেহেতু আমরা আছি, তো এখানে তো আমরা সব কাঁচা র মেটেরিয়ালস তো অবশ্যই দেখতে পারবো। তো চলো আমরা একটু জিআই দেখে নিলাম, জিআই সম্বন্ধে একটু আইডিয়া তোমাদেরকে দিয়ে দিই। আমরা সাধারণত যে সমস্ত এমএস লোহা দেখতে পাই সেটা কিন্তু র্যাশ জমতে থাকে এবং ক্ষয়ে যাওয়ার একটা সমস্যা থাকে জল লাগলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা এটাও আমাদের এমএস থাকছে কিন্তু থাকছে জিআই, জিআই থাকার ফলে কিন্তু আমাদের জংটা খুব সহজে আসবে না। তো চলো আমরা আবারও ফিরে আসি গাড়িতে। তারপরে কি থাকছে ভাই তোমার ডালা? ভাই ডালা কত বাই কত থাকছে?
ডালা তো দাদা আপনি অনেক গাড়ি ভিডিও করেছো, আমাদের কিন্তু এই ডালা সবাই বলে 4 ফুট বাই 6 ফুট, কিন্তু অরিজিনালি আমাদের 4 ফুট বাই 6 ফুট আমাদের ভিতরে ক্লিয়ারেন্স থাকবে, বাইরে বাইরে না, ভেতরে ক্লিয়ারেন্স থাকবে 4 ফুট বাই 6 ফুট।
একদম তাই। আচ্ছা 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 আচ্ছা, বাহ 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 বাহ, হ্যাঁ
তার সাথে সাথে কারো যদি ডালা আরো বড় দরকার হয়, ম্যাক্সিমাম কি হয় প্ল্যান্টে জলের বোতল যেগুলো যায় তাদের কিন্তু 4টে আর 6টা এরকম স্পেস করে তারা তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই। মানে এ থাকে একটা র্যাক থাকে, মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইভাবে 4টে দেয়, এইভাবে 6টা দেয়। আমরা তাদের ক্ষেত্রে আমরা নিয়ে এসেছি এইভাবে 5খানা দিতে পারবে, পরপর বোতল 5খানা সাজাতে পারবে, আর এইভাবে 7খানা সাজাতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 7খানা সাদা হতে পারবে একদম।
এটা আমাদের এই যে ডিফারেন্সিয়াল যেটা আমরা দিচ্ছি, এই ডিফারেন্সিয়ালেই আমাদের এই সিস্টেম আমাদের হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখাতে বলবো ডিফারেন্সিয়ালটা। আচ্ছা, ডিফারেন্সিয়ালটা তুমি কত দিচ্ছ? আমি জানি ডিফারেন্সিয়াল ম্যাক্সিমাম যেটা লোডারে থাকে এটা হচ্ছে 42-এর, তুমি কত দিচ্ছ?
আমাদের 42 থেকে আমরা আরো 2 যোগ করে দিন, আমাদের 44 ইঞ্চি ডিফারেন্সিয়াল দিচ্ছি।
বলছো কি ভাই এটা?
হ্যাঁ, আমরা একদম 44 ইঞ্চি ডিফারেন্সিয়াল দিচ্ছি, 44 ইঞ্চি।
আচ্ছা, হ্যাঁ,
যদি আরো বড় চাই আমাদের 48 ইঞ্চিরও ব্যবস্থা আছে।
আচ্ছা, মানে বলছো কি, মানে প্রথমেই তুমি কোথাও না কোথাও একটা চমক দিয়ে দিচ্ছ বন্ধুদের।
হ্যাঁ, একদম একদম, যদি একদম একদম আরো চমক বাকি আছে, গাড়িটা এখন উঠাবো, আরো নতুন আকর্ষণীয় আরো চমক আছে, ঠিক আছে।
একদম তাই বন্ধু। আচ্ছা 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 আচ্ছা, এই ডালাটা কি তিন দিকে খোলা যাচ্ছে?
এই ডালাটা তিন দিকে খোলা যাচ্ছে।
আমি যদি একটু বন্ধুদেরকে বলি একটু খুলে দেখাতে, মানে স্পেশালিস্ট কি এটা কি জলের জন্যই কি বানানো হয়েছে?
একদম একদম প্ল্যান্টে চলবে গাড়িটা, যাতে জং না আসে, প্লাস তিন দিকেই যাতে খোলা যায়, সেই কারণে আমরা জিআই লোহা দিয়েছি, প্লাস এটা তিন দিকেই আমরা খোলার ব্যবস্থা করেছি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, খুব সহজে লোড করে আবার সে ডালাটা তুলে দিতে পারে।
তার সাথে সাথে হ্যাঁ তুলে দিতে পারবে, একদম
একদম তাই, মানে এক্সট্রা করে কোনো লোক লাগছে না, নিজেই সে এ করে দিতে পারছে।
একদম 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 এক্সট্রা কোনো লোক লাগবে।
হ্যাঁ, তো এবার আমরা চলো দেখি ভাই তুমি কি গেস দিচ্ছ। তো মোটামুটি গেস তো বন্ধুরা ঠিকই আছে, আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু জুম করে দেখানোর জন্য। ঠিকই আছে, একদম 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 একদম।
1.4 mm গেজ আছে ডালাতে।
চলো আমরা একটু এবার এটাকে উঁচু করে একটু দেখে নিই কি আছে এর ডিটেলসটা কি থাকছে এবার ডিটেলসটা।
এই যে দেখুন, এইবার হচ্ছে আমাদের মেন আকর্ষণীয় জিনিস দেখাচ্ছি।
হ্যাঁ হুম
এই যে আমাদের 107 গাড়ির সকার আছে, সেই সকারটা আমাদের এই 12 কামানি পাতি সেট দেওয়া আছে, তার সাথে সাথে আমাদের 107-এর সকার দেওয়া আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সাসপেনশন সিস্টেম আমাদের পিছনে, তো অনেক লোড নিলেও যাতে স্মুথলি গাড়িটা চলে এরকম দেওয়া আছে।
হুম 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 হুম। তারপরে বন্ধুরা একটা জিনিস ভালো করে খেয়াল করো, যেটা কিন্তু ভাই স্মার্ট কন্ট্রোলার তোমাদেরকে দিচ্ছে 2000-এর। আচ্ছা, মোটরটা কি থাকছে 2000, তাই তো?
2000 মোটর থাকছে,
2000। আচ্ছা, তোমার এখানে কি এই তো বাহ বাহ আরো ভালো সিস্টেম করেছে বন্ধুরা, যেটা হচ্ছে 2 স্পিড ডিফারেন্সিয়াল, তাই না?
একদম একদম
2 স্পিড ডিফারেন্সিয়ালটা তুমি এখানে অ্যাড করেছো।
2 স্পিড ডিফারেন্সিয়াল আছে, সাথে আমাদের ওই গিয়ার সামনে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের
হুম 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 হুম। আচ্ছা, তুমি যদি বন্ধুদেরকে একটু ক্লিয়ার করো এই গিয়ারের কাজটা কি?
গিয়ারের কাজটা আছে আমাদের যখন অনেক লোড নিয়ে উঁচু দিকে উঁচু রাস্তায় যখন গাড়িটা উঠবে, তখন অনেক সময় ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার আর হচ্ছে থার্ড গিয়ার আছে, যেটা থার্ড যখন ফার্স্ট গিয়ারে দিলে পরে আমাদের যে উঁচু জায়গাতে আরামসে উঠে যাবে, এই কারণে যেটা দেওয়া আছে এখানে গিয়ার 2 স্পিড ডিফারেন্সিয়াল।
হুম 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 হুম। এটা 2 স্পিড ডিফারেন্সিয়াল বলা হচ্ছে একদম।
হ্যাঁ হ্যাঁ
তারপরে থাকছে 5-5টা ব্যাটারি, তাই তো?
হ্যাঁ, 5-5টা অবশ্যই অ্যাভেলেবেল আছে, লিথিয়াম অবশ্যই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কেউ যদি লিথিয়াম নিতে চায় সেক্ষেত্রে? আচ্ছা
হ্যাঁ, আমাদের 60 ভোল্টের লিথিয়াম আছে, 72 ভোল্টের আছে।
হুম হুম
লিথিয়াম নিলে পরে অবশ্যই আপনাদের জন্য হবে লিথিয়াম।
আচ্ছা, তো তোমার চাকা কত থাকছে?
চাকা থাকছে আমাদের আপাতত এই গাড়িতে হচ্ছে 450/10 আছে, যেটা হচ্ছে মাহিন্দ্রা আলফা গাড়িতে থাকে, অটো মডেলের যে গাড়ি আছে সেই চাকা আমাদের দেওয়া আছে।
হুম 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 হুম
এমআরএফ এর 450/10। কেউ যদি 100 সাথে না নিতে চায় তো সেটাও আমাদের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কামানি সেট যদি 100 সাথে নিতে চায় সেই ব্যবস্থা আছে, ঠিক আছে,
হুম হুম। তো অ্যাকচুয়ালি বন্ধুরা এখানে কিন্তু যেটা হচ্ছে মডিফাই তোমরা করে নিতে পারবে এবং তোমার যেমনি ইচ্ছে সেটাই কিন্তু তোমার এখানে সম্ভব হবে। যেমন খুশি তেমন বানাও বা যেমন খুশি তেমন সাজতে পারো, যেটা হচ্ছে এখানে এলে, তাই তো ভাই? শোরুম কোম্পানির নাম যদি তুমি আরেকবার বলো।
একদম একদম দাদা। আমাদের মেঘনা এন্টারপ্রাইজ, আমাদের হাবড়া কামারথুবা, এখানে আসলেই হয়ে যাবে, কারখানা আমাদের এখানেই হাবড়াতেই।
হুম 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 হুম। তো বন্ধুদের জন্য এখন কি অফার থাকছে তোমার কোম্পানিতে বিশেষ করে?
অফার বলতে আমাদের যে গাড়িটা আছে, এই গাড়িটা আমাদের যে দাম আছে, যদি দাদার ইউটিউব চ্যানেল থেকে যোগাযোগ করে যদি কেউ এখানে আসে, তার জন্য 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, একদম 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম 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 একদম। হুম হুম 10,000 টাকা ডিসকাউন্ট।
তোমাকে ফোন করে তোমার চ্যানেলের থেকে যদি কেউ আসে 10,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
প্লাস তার সাথে থাকবে আকর্ষণীয় গিফট, একদম 10,000 টাকা গিফট আমাদের ডিসকাউন্ট থাকবে, আকর্ষণীয় গিফট থাকবে।
বাহ বাহ। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই গিফটটা আমি এখন বলবো না, গিফটটা
হুম হুম, অবশ্যই অবশ্যই ওটা লোকানোই থাক, অবশ্যই ওটা লোকানোই থাক।
হ্যাঁ ওটা লুকানো থাক। গিফট আইটেমটা যখন আমাদের ডিল ফাইনাল হয়ে যাবে তখন গিফট আইটেমটা আমি বলে দেবো যে কি গিফট থাকবে।
একদম। আর তখনও তুমি ভিডিও দেখতে পাবে যে কি থাকছে সেই গিফট। একদম তাই। তবে যদি আমরা এই গাড়ির কথা বলি, এই পজিশন ওভারঅল ক্যামেরা পার্সনকে বলবো টোটাল ভিউটা আরেকবার দেখাতে, যেটা এই থাকছে কিন্তু বুলেট রিং থাকছে। সামনের যদি টায়ারের কথা বলি, সামনের টায়ার কত থাকছে?
সামনে 375 12 থাকছে,
আচ্ছা, যদি আমাদের এই গাড়ি এই যে পজিশন আছে 5টা ব্যাটারি দিয়ে 135 না 140 অ্যাম্পিয়ারে থাকছে,
140 অ্যাম্পিয়ারের থাকছে,
140 অ্যাম্পিয়ার 5টা 5টা ব্যাটারি থাকছে, যেখানে 15 মাসের থাকছে।
15 মাসে। হ্যাঁ,
তো এই গাড়ি এখন আপাতত এই কন্ডিশনে দাঁড়িয়ে কি থাকছে দাম?
দাম থাকছে 1,90,000 টাকা। আগেও বললাম, এখনো বলছি, যদি তোমার চ্যানেল থেকে কেউ আসে তাহলে আমি 10,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বন্ধুরা তো আসবেই, বন্ধুরা আসবে কিনা অবশ্যই কমেন্টে জানাও। এছাড়া তুমি যদি ফেসবুকে দেখে থাকো, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখো, এবং তুমি যদি ইউটিউব থেকে দেখে থাকো, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। কারণ কি, ভাইয়ের ভিডিও কিন্তু লাগাতার পরপর আসতে থাকবে এবং বিভিন্ন মডেল আমরা কিন্তু E-Rickshaw এই সময় দাঁড়িয়ে কিন্তু ভাইয়ের কাছে এসে কিন্তু বিশেষ করে পেয়ে যাব। তারপরও কি ওভারঅল আবারও বলবো যে গাড়ির ওভারঅল যে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ এখন এই সময় যেভাবে দাঁড়িয়ে আছে, এখানে পুরোটাই মনে হচ্ছে একটা 407 একদম আনলোড করছে, তাই তো ভাই?
একদম একদম একদম।
একদম একদম একদম, বলো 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 বলো।
আরো একটা কথা আমার বলা হয়নি, হ্যাঁ ওই কথাটাই বলবো। আমাদের যে গাড়িটা আছে, এই গাড়িতে কিন্তু পেয়ে যাবেন 10 বছরের গ্যারান্টি, চ্যাচিস গ্যারান্টি।
হুম, আচ্ছা, বলছো কি?
একদম 10 বছরের চ্যাচিস গ্যারান্টি, একদম বলে দিলাম।
আচ্ছা,
অন্য কোনো কোম্পানি কোনো কেউ দিতে পারবে না, পারবে না, দিতে পারবে না।
আরে ভাই, বড় বড় কোম্পানি যেখানে আমরা
10 বছরের গ্যারান্টি আছে গাড়িতে।
কি বলছো?
আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি কেন গ্যারান্টি দেবো, একটু দেখিয়ে দাও, এদিকে আসো।
হ্যাঁ, আচ্ছা
এই যে আমরা বারটা ব্যবহার করেছি, এটা টাটার বার, 2 mm মোটা, 3 ইঞ্চি চওড়া, যেটা কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এটা 3 ইঞ্চি আছে, এটা 2 mm গেজ আছে। এটা দিয়ে আমাদের চ্যাচিস তৈরি হয়, যেই কারণে আমরা 10 বছর পুরো গাড়ির গ্যারান্টি দেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি কেউ যোগাযোগ রাখে তার
আরে ভাই কি বলছো ভাই, উল্টো পাল্টা কেন কথা বলছো ভাই?
উল্টো পাল্টা না, 10 বছরের গ্যারান্টি আছে,
ভাই বাংলার MS পাল কোনো সময় ভুলভাল কন্টেন্ট দেয় না বন্ধু।
দেয় না। আমার 10 বছর গ্যারান্টি আছে, প্লান্টে চলবে গাড়ি, জলে থাকবে সব সময়ের জন্য।
হ্যাঁ,
সেই জিআই লোহা আছে
আরে ভাই, বড় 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 কোম্পানিতে আমরা দেখতে পাই 2 বছরের ওয়ারেন্টি এবং 1 বছরের ওয়ারেন্টি, সেখানে দাঁড়িয়ে ভাই বলছে কি 10 বছরের গ্যারান্টি। ফালতু কথা হচ্ছে নাকি?
না, না কোনো ফালতু কথা নেই, একদম টাটার লোহা, এটা টাটা দিয়ে, টাটা জিআই, কালো লোহা না, টাটা জিআই, যেই কারণে 10 বছর গ্যারান্টি দিতে পারছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আর একদম, তো আর কি চায়?
লোহাতে কোনো ডুপ্লিসিটি নেই।
একটা গাড়ি নিয়ে আমরা জানি 15 বছরের তার মেয়াদ থাকে, কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি 10 বছরের গ্যারান্টি থাকছে।
একদম।
আর কি দরকার? এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে হবে। কোথায়?
হাবড়া, হাবড়া কামারথুবা, হাবড়া কামারথুবা আসলেই পেয়ে যাবেন আপনি এরকম গাড়ি।
আর আচ্ছা, আচ্ছা, এরপরও যদি কেউ যদি মনে করে ফুডকার্ট বানাতে চায়,
অবশ্যই তাদের জন্য অপশন আছে, ফুডকার্ট আছে। দাদা চ্যানেলে ভিডিও দেখতে পাবে, ফুডকার্টের একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।
খুব তাড়াতাড়ি আসছে নাকি? আচ্ছা, তো যারা ফুডকার্ট নেবে ভাবছিল, একদম দেরি না করে এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে চলে আসো।
একদম।
আর তারপরে চলো, এখানেই তো শেষ না, আরো গাড়ি আছে, চলো দেখবো।
দাদা একটা মডেল তো দেখেছো, আমাদের আরো একটা মডেল এই যে দেখো, এই মডেলটা হচ্ছে আমাদের নতুনত্ব কি আছে, এই মডেলে আমাদের ডালাটা অনেকটা হাই আছে।
হ্যাঁ একদম একদম। আচ্ছা আচ্ছা,
হাইয়ের সাথে সাথে আমাদের এখানে হুক সিস্টেম করেছি, আরো যদি আরো বেশি মাল যাতে উপরে লোড যদি হয়ে যায় তখন বাঁধার জন্য আমাদের হুক সিস্টেম করে দিয়েছি গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ,
প্লাস এটা তো পুরো মানে কি বলবো জাহাজ, একদম তাই জাহাজ,
এটা জাহাজ, জাহাজ, এটা জাহাজ মডেল যে তোমরা বলতো আগে গাড়িতে জাহাজ মডেলের গাড়ি, অরিজিনালি যে জাহাজ আছে জাহাজ মডেলের গাড়ি।
একদম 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 সেই জাহাজই চলে এসেছে।
পিছনে দেখো আরো এক্সট্রা কি দেওয়া আছে আমাদের দুটো ডালাকে একসাথে ধরে রাখার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা বাটাম না কি বলে, হ্যাঁ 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 হ্যাঁ
আর এক হ্যাঁ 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 ফাট্টা সিস্টেম যেগুলো বলে। আর এই যে আমাদের এই যে লক গুলো দেখো, এই যে নর্মাল লক না, আমাদের হেভি লক, ঠিক আছে, এগুলো ভেঙে বেরিয়ে যাবে না, দীর্ঘদিন লাস্টিং থাকবে।
হ্যাঁ একদম একদম।
ইসা মোটর যে গাড়িগুলো থাকে আমাদের, সেই লক সিস্টেম আমরা এই গাড়িতে ব্যবহার করেছি। আর বাকি যা আছে আমাদের একই আছে।
আচ্ছা, এটা তো কি 2000 থাকছে?
এতে তো এটা তো আমাদের 2000-এর মোটর থাকবে, 2000-এর কন্ট্রোলার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা।
পিছনে যে সাসপেনশন দেখিয়েছিলাম আমাদের সেই একই রকম থাকবে। কেরিয়ার আছে দেখো,
প্লাস সামনে তো আমরা ওই গাড়িটা দেখেই নিলাম।
হ্যাঁ সামনে গাড়িটা তো দেখেইছো, ওই গাড়িটা আমাদের
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এখানে এখানে আমরা শুধু দেখতে পাচ্ছি যেটা হচ্ছে ডালাটা অনেকটাই বড় এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী কি তুমি বানিয়েছো নাকি?
একদম কাস্টমারের রিকোয়ারমেন্ট হিসাবে আমাদের এই গাড়িটা তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, যারা এখন ভাবছো লোডার নেবে, খুব সহজে হাবড়াতে এসে তোমরা নিজের মতো করে বানিয়ে তোমরা কিন্তু নিতে পারো।
হ্যাঁ,
তবে হ্যাঁ, ভাইয়ের প্রতিষ্ঠানের নাম আর একবার বলতে বলবো, হ্যাঁ হ্যাঁ, হাবড়া।
আমাদের মেঘনা এন্টারপ্রাইজ, কামারথুবা, হাবড়া।
তো বন্ধুরা, দেরি আর না করে ভাই এখন দিচ্ছে, যদি তুমি 15 আগস্টের মধ্যে বুকিং করো থাকছে 10,000 টাকা ডিসকাউন্ট, সাথে থাকছে আকর্ষণীয় অফার। তবে দেরি আর না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা ভাবছিলে যে এই ধরনের আমরা গাড়ি বানাবো, তো অবশ্যই কিন্তু তোমাদেরকে এখন চলে আসতে হবে ভাইয়ের কাছে, যেটা হচ্ছে মেঘনা এন্টারপ্রাইজে। হ্যাঁ, তো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় করছি না, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।